টুপি আছে পাঁচটা হ্যাঁ তিনটার মধ্যে পাঁচশো করে আছে দুইটার মধ্যে দুশো আছে দুশো করে আছে এখন এটা বিক্রি করবো আমরা দশ টাকা করে দশ টাকা করে ঠিক আছে চাষা টুপি কিনবেন দশ টাকা করে হ্যাঁ দশ টাকা করে টুপি হ্যাঁ টুপি কিনবেন দশ টাকা করে হ্যাঁ পঞ্চাশ টাকার টুপি দশ টাকা কিনবেন আচ্ছা না কিনলে আর কি কিনবেন টুপি দশ টাকা দিয়ে হ্যাঁ লাগবে না সাদা টুপি কিনবেন দশ টাকা দিয়ে দেন হ্যাঁ ডেন এটা কি বিক্রি করেন দেন দশ টাকা দেন মামা যেলাকা ভালো জিনিস এটা বিক্রি করতেছি কেউ নেয় না বুঝছেন হ্যাঁ ঠিক আছে

হাদিয়া হ্যাঁ দশ টাকা তুই আল্লাহ পাঠাচ্ছি আপনি নেয়ার জন্য আসছেন আপনাকে আমি বলছিলাম কিনতে আপনি দেখছেন বিক্রি করে কেউ নেয় না

হ্যাঁ আগে টুপি নেন একশো পাইছেন আচ্ছা এখানে সবগুলোতে গিফট আছে বুঝছেন কিন্তু মানুষ বুঝতে পারে না কি করতেছি আমি ভাবছে টুপি বিক্রি করতেছি এই জন্য নেয় নেই টাকা আছে তাহলে তো সবাই নিত আচ্ছা আচ্ছা ভালো হয়েছে ঠিক আছে